বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করা হলো। জানুয়ারি 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে তা জানানো হলো। বন্ধুরা, অনেক নতুন মহিলারাও আবেদন করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্পে, যার কারণে নতুন মহিলাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করিয়ে তাদেরও কিন্তু 2025 সাল থেকেই এই জানুয়ারি মাস থেকে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকবে। তাই আগের তুলনায় এখন বর্তমানে সংখ্যাটা আরও বেড়ে যাচ্ছে। এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন, আবার কিছু জেলার মহিলারা পরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো আপনি কোন তারিখে পাবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকলে আপনি জানতে পারবেন। তো ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাছাড়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন ঘোষণা আছে। নতুন বছরে একাধিক নয়া নিয়ম বা নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নিয়মগুলি কিন্তু সবাইকেই জানতে হবে। মানে কিছু কিছু নিয়মে বদল করা হয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে নিয়ম পরিবর্তন নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে সেটিও আপনারা জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা, আরও একটি দুঃখ সংবাদ রয়েছে লক্ষ্মীর ভান্ডার স্কিমে। কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে কিছু কিছু মহিলারা এবার সত্যি সত্যি বঞ্চিত হতে চলেছেন, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর দেওয়া হবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কারা পাবেন না, তার সাথে সাথে নতুন বছরে কি কি নিয়মে পরিবর্তন হতে চলেছে, সে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করিয়ে দেবো। তাই ভিডিওতে আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন বা নতুন আবেদন করে থাকেন বা একজন মহিলা হয়ে থাকেন, অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যান, কেননা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সমস্তটাই জেনে নেব। তো প্রথমে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। তো দেখুন, বিগত বেশ কয়েক মাস ধরে আপনারা দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু সমস্যা হয়েছে। এরই মধ্যে নতুন নিয়ম লাগু হয়েছে নতুন বছর থেকেই। 2024 সালে আপনারা দেখেছেন প্রথম সপ্তাহের মধ্যেই পেমেন্ট কিছু কিছু জন পেয়ে গেলেও প্রায় কিছু কিছু মাসের ক্ষেত্রে দেখা গিয়েছে 10 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছিল।
তো এই 2025 সাল থেকে নতুন সিস্টেম লাগু হয়েছে, আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়মের ফলে কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট পেয়ে যাবেন। বলা হয়েছে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারির 5 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। ধাপে ধাপে সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, সবাইকে দেওয়া হবে, কেউ বঞ্চিত হবেন না। ইতিমধ্যে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করিয়েছিলেন, নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা জানুয়ারি 2025 সাল থেকেই পেতে চলেছেন। তাই সারা মাসই আপনাকে অপেক্ষা করতে হবে। যদি পেমেন্ট হতে আপনাদের তুলনামূলকভাবে একটু দেরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ঠিক আছে, তো সারা মাসে পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে বা চলে এসেছে। তো প্রথমেই বলা হয়েছে, অবশ্যই আপনারা যদি এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রাখবেন। কেননা দেখা গিয়েছে অনেক মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, আর এই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার দরুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যখন সরকারি কর্মচারীরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করছে, তারা কি সমস্যার সম্মুখীন হচ্ছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে অবশ্যই সমস্যার সমাধান করবেন। কীভাবে বুঝবেন আপনি আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আইডিতে যে ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রয়েছে কিনা সেটি বোঝার জন্য অবশ্যই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে। আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাসে কোনো রকম প্রবলেম রয়েছে কিনা, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা এই জাতীয় কিছুগুলি ভালো করে লক্ষ্য করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা। তো প্রথমে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখতে হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে। পরবর্তী আপডেটে বলা হয়েছে, রাজ্যের যে সকল মহিলাদের বয়স বর্তমানে 25 বছর হয়ে গিয়েছে, আপনারা এটুকু মাথায় রাখবেন, 25 বছর বয়স হয়ে গেলে পরে আপনি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য এবং 25 বছর বয়স আপনার যখনই হয়ে যাবে তখন আপনি আবেদন করবার জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। 25 বছর বয়স হয়ে গেলে আপনি ফর্ম সংগ্রহ করে আবেদন জমা করে দেবেন। মাথায় রাখবেন, দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও কিন্তু ফর্ম এবার থেকে অফিসেও জমা নেওয়া হয়। তাই যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য এলিজিবল হয়েছেন অবশ্যই আবেদন করে দেবেন। আবেদন করে দিলে আপনাদের পরের মাস থেকে হয়তো আর্থিক সহায়তা প্রদান করা হবে, কেননা এখন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কাজ কিন্তু খুবই দ্রুত বেগে চলছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা অনেক মহিলারাই আর পাবেন না। তো নতুন বছর থেকে কি কি নতুন নিয়ম লাগু হলো, যার কারণে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন এক একেবারে আমরা জেনে নেব। প্রথমেই বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে সঠিক রাখতে হবে। তার পাশাপাশি বলা হয়েছে, আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমানে যাদের অনেকেরই বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে, তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু হিসাব মতন আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। কেননা নিয়ম অনুযায়ী আপনাদের বয়স যদি 25 বছর হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আবেদনের যোগ্য এবং 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই 60 বছর বয়স হয়ে গেলে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, কিন্তু আপনাদের জন্য সুখবর, ঠিক আছে, এটি বোনাস হবে আপনার জন্য। 60 বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু এটি আপনাদের অটোমেটিকলি নতুন প্রকল্পে নাম নথিভুক্ত হয়ে যাবে, যার নাম উইথড্র পেনশন, ঠিক আছে। তো সব মিলে কথা হলো, বর্তমানে মূল উদ্দেশ্য যে সকল মহিলাদের বর্তমানে 60 বছর বয়স পেরিয়ে গিয়েছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা দেওয়া হবে না। পাশাপাশি যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, যাদের পেমেন্ট কোনো কারণবশত ঢোকে না, যাই হোক ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেমের কারণে, তাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হবে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবেন, তা নাহলে কিন্তু ঢুকবে না। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেখা গিয়েছে অনেক মহিলারাই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, বাকিরা নয়। অর্থাৎ আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য এলিজিবল হয়ে থাকেন অবশ্যই, তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধার আওতায় চলে আসছেন। আর যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য না হন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, আপনাদের এই লক্ষীর ভান্ডার রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদেরকে নিচে কমেন্ট বক্স করে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা, এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, ভিডিও লাইক করবেন। ধন্যবাদ।